নমস্কার, শুরু করছি নতুন গল্প শঙ্করপুরে সঙ্কট, প্রথম পর্ব। কলেজ পর্যন্ত জীবনটা নিরবচ্ছিন্নভাবে কেটে গেছে সমতলের মতো। বলা ভালো, কোনো চড়াই উতরাই ছিল না রিভুর, কিন্তু একটা চাপা উন্মাদনা ওর মনে প্রথম থেকেই ছিল। অথচ বাবার ঠেলায় মায়ের গুঁতোয় স্কুল পেরিয়ে কলেজ, কলেজ পেরিয়ে ইউনিভার্সিটি, এখন আবার বায়না চাকরির জন্য প্রস্তুতি নিতে হবে এখন থেকেই। অনেক খুঁজে পেতে বরানগর টবিন রোডে একটা কোচিং সেন্টারে ভর্তি হয়ে গেল রিভু। গ্রাম থেকে শহরে এসে কোচিংয়ে পড়াশোনা করে বাড়ি ফিরতে প্রায়শই রাত হয়ে যায়। সাইকেলটা রাখা থাকে রামসায়র স্টেশনের পাশের একমাত্র ছাউনিতে। রামসায়র স্টেশনে ট্রেন ধরতে আসা যাত্রীদের জন্য সাইকেল রাখার আর একটা ছাউনি আছে 300 মিটার দূরে। রিভু অবশ্য গোবিন্দ ছাউনিতেই সাইকেল রাখে। সাইকেলটা প্রতিদিনের মতো রেখে রিভু হাঁক দিল,
গোবিন্দদা, রইল আমার সাইকেল, চললাম, চাবি দিয়া যাও। চাবি তো খোলা থাকে রোজ, আজ আমি ঘরে থাকছি না। বৌদি, কথা বাড়াও কেন, নাহলে সনতের ছাউনিতে যাও না কেন?
রিভু অবশ্য গোবিন্দর কথায় কথা না বাড়িয়ে চাবি দিয়ে চলে গেল। ট্রেন বলতে সেই 9:05, এখনো বাকি আছে। স্টেশনের এক ধারে বসে খুলে বসল বাক্স রহস্য বইটা। রহস্য গল্প বরাবর টানে রিভুকে, বিশেষ করে সত্যজিৎ রায় আর ডেল কার্নেগির ভারী প্রিয় ওর। পড়তে যায় বটে, ফাঁকে ফাঁকে শুধু এইসব বই। আজ অবশ্য যে বইটা খুলে বসল সেটা সত্যজিৎ বা কার্নেগির বই নয়, একদম নতুন লেখকের বই, সদ্য প্রকাশিত। আগের সপ্তাহে বইটা কলেজ স্ট্রিট থেকে কিনে আনি 50% ডিসকাউন্ট পেয়ে। ট্রেন আসার সময় হয়ে এলো, অথচ শিপ্রা এলো না। শিপ্রা আসে রামসায়রের দক্ষিণ দিকে অবস্থিত গ্রাম মুরকি থেকে, কাছাকাছি বাড়ি। অথচ রোজ সেই ছুটোছুটি করে মেয়েটা, এক স্বভাব রয়ে গেল।
কুর্কি হাই স্কুলে 11-এ পড়ার সময় রিভু প্রথম দেখে শিপ্রাকে। শিপ্রা তখন 8, বাবা জন্মজুর। অর্থই অনর্থের মূল বলে একটা কথা আছে। 5টা মাস্টার দিয়ে টেনে টুনে সেকেন্ড ডিভিশন পাশ করে রিভু। অথচ শিপ্রা একটাও মাস্টার নেই, তবু সেকেন্ড ডিভিশন। তারপর অবশ্য ওর চাকা ঘুরে গেল এইচএস থেকে। এত গভীর মনোযোগ, এত অধ্যাবসায় বিরল দৃষ্টান্ত স্থাপন করে, ফল পেল হাতে নাতে। এইচএস পরীক্ষায় ফার্স্ট ডিভিশন, 5টা বিষয়ে 80% নম্বর নিয়ে। আর ঘুরে তাকায়নি শিপ্রা। বাংলা অনার্স নিয়ে ভর্তি হয়েছে, এবছর থার্ড ইয়ার চলছে। চাকরির প্রস্তুতি নিতে রিভুর পরামর্শ নিল। রিভুই ওকে বরানগরে এই কোচিং সেন্টারের কথা বলল, যোগাযোগ করে দিল। শিপ্রা ভর্তি হয়ে গেল। সপ্তাহে দুটো ক্লাস, একদিন দুজনেরই আছে, তাই একদিন একসঙ্গে যাওয়া আসা। আজ ওদের দুজনের ক্লাস, কিন্তু শিপ্রা আসছে না এখনো। ওদিকে প্ল্যাটফর্মে ট্রেন এসে ঢুকেছে। অনিচ্ছা সত্ত্বেও রিভু উঠল শেষের আগের কামরায়।